সুন্দর হয় না?
কি সুন্দর।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ আসছি রাতের মেলা দেখাইতে, রাতের লাইটিং আর মেলাটা দেখাবো, তোমরা পুরো ভিডিওটি দেখো। আয় আয়। 10 টাকা একটা পাপড় লো। এটা পাপড় কত করে? এটা কত করে? একটা দেন, এটা কাগজে দেন, মশলা দিয়ে দে।
আমি দিয়ে দেবো।
আজকের মতো এত গরম পড়ে নাই, দিনে যেই গরম তে রাত্রে মানুষের প্রচুর গরম। তে মেলায় আসছি রাত্রে মেলাটা দেখানোর জন্য। তে রাত্রেও যে কত মানুষ, বেচা কেনার কোনো শেষ নাই। তে রাস্তায় পাপড় পেলাম, আমরা খেলাম, তারপরে আরও আপুরাও আমাদের দেখা দেখি এই যে পাপড় খাইতেছে। তে মানুষ গরম থাক আর শীত থাক, আনন্দের কোনো শেষ নাই। যেহেতু ঈদ গেছে, এখন প্রচুর আনন্দ ফুর্তি মানুষ করতেছে ঘরে ঘরে। তে সাথে আমরাও আসলাম তোমাদের এই আনন্দটা দেখানোর জন্য। স্কুল বন্ধ, কোনো সমস্যা নাই, বাচ্চাদের নিয়ে মানুষ আনন্দ ফুর্তি করতে পারে। যেহেতু বাচ্চারা জেলখানার ভিতরে থাকে, আবার এই জেলখানাতে চলে যায় স্কুলে, ওরা সারাক্ষণই বন্দি খাঁচায় থাকে। তো বাচ্চাদের জন্য আনন্দ ফুর্তিটা করা গার্জেনের উচিত। তো এই তো রাত্রেবেলা ওরা আমোদ ফুর্তি করার জন্য এসে পড়ছে। ঘরের কোনো বউজি আর ঘরে নাই, সব একসাথে আমোদ ফুর্তি করতে আসছে ওরা। তা আমরাও তোমাদের সাথে নিয়ে আসলাম যে তোমরাও দেখো মেলা বলতে কথা।
এগুলা কি ভাই?
এগুলা কাউ ফল, কাউ ফল।
কাউ ফল কেমনে খান?
বানাই দিব, খাইবেন।
কয়টার?
20 টাকা।
10 টাকা দেন, 10 টাকা দেন। কাউ ফল এগুলা কিন্তু আমি খাই নাই কখনো, তো দেখছি কি না আর বলতে পারবো না। তো রাত্রেবেলা বেশি চিনলাম না, লইলামও না, যেহেতু এমনি ঠান্ডার সমস্যা, চুক্কা খেলে আরও অ্যালার্জি বাইরে যাইব, এর জন্য লইলাম না। তো যাই হোক, এই তো এখন মেলা শেষ করে বাসায় এসে পড়বো আমরা।